হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের BD Furniture এর ওয়্যার হাউস থেকে লাইভে চলে আসলাম চমৎকার একটি রয়্যাল ট্রেন্ডি Furniture নিয়ে। বর্তমান সময়ে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় যেই সোফা সেটগুলো আছে তার মধ্যে এই ডিজাইনটি অন্যতম। আপনারা দেখেছেন লাস্ট কিছুদিন যাবৎ আমাদের কিন্তু লিভিং রুম Furniture নিয়ে আমরা খুবই চমৎকার চমৎকার কিছু লাইভ হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করেছি অ্যান্ড হচ্ছে কিছু ছবি আমাদের ডেলিভারি করেছি, মানে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে বাংলাদেশের অনেক জায়গায় হচ্ছে আমরা লিভিং রুম Furniture নিয়ে হচ্ছে কাজ করছি। আপনারা দেখেছেন ইভেন গতকালকেও একসঙ্গে আমরা অনেকগুলো হচ্ছে লিভিং রুম Furniture নিয়ে একটি পোস্ট করেছি। সুতরাং যারা যারা হচ্ছে লিভিং রুম Furniture নিয়ে অনেকের হচ্ছে অনেক রকমের হচ্ছে কিউরি থাকে, তারা কিন্তু কাইন্ডলি সেই পোস্টটি একটু ফলো করতে পারেন। তাহলে I hope BD furniture আপনার লিভিং রুমকে কিভাবে সাজাতে পারে সেটার সম্পর্কে আপনাদের কিছুটা হচ্ছে ধারণা আসবে। সো আমি আর কথা না বাড়িয়ে যারা যারা আমাদের সঙ্গে লাইভে অ্যাটেন্ড করছেন কাইন্ডলি খুব দ্রুত আমাদের সঙ্গে লাইভে অ্যাটেন্ড করে ফেলেন, কারণ হচ্ছে আমাদের লাইভটি শেষ হওয়া মাত্রই আমাদের আজকের যে ফার্নিচারগুলো আছে ডেলিভারি হয়ে যাবে। আজকে এই যে এই রয়্যাল যে ট্রেন্ডি সোফা সেটটি আছে এটি ডেলিভারি হবে আমাদের দোহার নবাবগঞ্জে। আর এটার সঙ্গে আরেকটি আছে ভিনটেজ টাইপের একটি মেকআপ ভ্যানিটি। এই টাইপের মেকআপ ভ্যানিটি গুলো সাধারণত করা হয় না, স্পেশাল যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তখনই অ্যাকচুয়ালি হচ্ছে আমরা করি। তো এটা আমাদের একজন অনারেবল ক্লায়েন্ট বনশ্রীর, উনি হচ্ছে এই টাইপের একটা ভিনটেজ লুকের মেকআপ ভ্যানিটি অর্ডার করেছিলেন। আজকে ওনারটা ডেলিভারি হবে, ওনারটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বর্তমান সময়ে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় যেই সোফা সেটগুলো আছে তার মধ্যে এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুবই জনপ্রিয়। এবং আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় যেটি, সেটি হচ্ছে আমাদের আজকের এই সোফার যিনি ক্লায়েন্ট আছেন উনি কিন্তু হচ্ছে আমাদের রিপিটেড ক্লায়েন্ট। উনি আমাদের কাছে ইতোপূর্বে হচ্ছে অনেকগুলো Furniture অর্ডার করেছেন, এখন এটি হচ্ছে ওনার বোনের জন্য হচ্ছে অর্ডার করেছেন। ইভেন নেক্সট ডে ইনশাল্লাহ আরো অনেক Furniture হচ্ছে অর্ডার করবেন, সেগুলো পেন্ডিং এ আছে। আশা করছি আমাদের ফার্নিচারগুলো পেয়ে আমাদের অনারেবল ক্লায়েন্ট খুবই সন্তোষ প্রকাশ করবেন। আর আজকের যে ফার্নিচারটি আছে এটি নিয়ে হচ্ছে আমি ডিটেলসে বলা শুরু করব, বাট তার আগে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতোপূর্বে হচ্ছে আমরা অ্যানাউন্সমেন্ট করেছি যে আমাদের কিন্তু BD Furniture এ ফাগুন উৎসব শুরু হয়ে গিয়েছে। আমাদের যেহেতু 11 বছর হচ্ছে পূর্তি হতে যাচ্ছে খুবই সুন, সো আমরা চিন্তা করেছি যেহেতু ফাগুনও চলে আসছে আমরা একসঙ্গে হচ্ছে একটা ডিসকাউন্ট অফার দেই। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমরা কিন্তু ডিসকাউন্ট অফার দেই না, কারণ হচ্ছে আমাদের যারা আমাদের ক্লায়েন্ট আছেন তারা জানেন আমাদের প্রাইসগুলো কিন্তু আমরা খুব এত হাই রাখি না যে আমাদের এখান থেকে হচ্ছে 50% বা 70% ডিসকাউন্ট দেওয়া পসিবল হয়। আমরা একদম যেটা মানে না পারতেই নয় সেটাই হচ্ছে আপনাদের কাছে মানে আমরা প্রাইস বলে থাকি। তো তার থেকেও আমরা চিন্তা করলাম যে যেহেতু একটা ফাগুন উৎসব এসছে এন্ড হচ্ছে আমাদের 11 ইয়ার্স এর একটা সেলিব্রেশন হওয়া উচিত, সো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা ভাবলাম যে তাহলে শুধুমাত্র লিভিং রুম ফার্নিচারের উপরে, এটা আবার ভুল বুঝছেন না, অনেকে হচ্ছে বলেন যে ভাই আপনাদের তো হচ্ছে ডিসকাউন্ট চলছে, শুধুমাত্র লিভিং রুমের উপরে, লিভিং রুম ফার্নিচারের উপরে 11% হচ্ছে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে। এটা হয়তো বা খুব বেশি সময় আমরা রাখতে পারবো না। সো যাদের যাদের হচ্ছে প্ল্যান আছে, যারা অনেকে হচ্ছে 2-3 মাস পরে হচ্ছে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখন হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন, চাইলে পরেও হচ্ছে আপনারা এটা নিতে পারবেন, সমস্যা নাই। বাট জাস্ট হচ্ছে অর্ডারটা যদি কনফার্ম করেন এই যে এই অফারে, তাহলে কিন্তু আপনারা অফারের আওতায় চলে আসবেন। সো যারা যারা হচ্ছে ভাবছিলেন যে লিভিং রুম Furniture যদি একটু সাশ্রয়ীতে পাওয়া যেত, তারা কিন্তু আমাদের সঙ্গে খুব সুন হচ্ছে কন্ট্যাক্ট করেন, কারণ হচ্ছে আমরা চেষ্টা করছি ওয়ার্ল্ডের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যেই আইটেমগুলো আছে লিভিং রুম ফার্নিচারের লিভিং রুমে, সো আমরা সেই ধরনের ফার্নিচারগুলো হচ্ছে বাংলাদেশে যেন লোকাল যারা হচ্ছে পারচেস করেন তারা যেন খুব সুন্দরভাবে খুব চমৎকার কিছু Furniture হচ্ছে দিয়ে তার লিভিং রুমটি সাজাতে পারেন। আমরা সেই লক্ষ্যে অ্যাকচুয়ালি আমরা এই ডিসকাউন্টটি করেছি যেন আপনারা একটু সাশ্রয়ীতে, কারণ হচ্ছে লিভিং রুম আপনারা জানেন খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে লিভিং রুম Furniture, কারণ হচ্ছে এখানে পুরোটাই হচ্ছে একটা শৌখিন জিনিস, এখানে হচ্ছে মানে আপনার মনের মাধুরী দিয়ে হচ্ছে এখানে সাজাতে হয়। যেমন ধরেন এই যে এই সোফাটা কিন্তু আপনার বাসায় যে কোনো গেস্ট আসলেই কিন্তু তার হচ্ছে মানে আপনাকে আজ করবে যে এটা কোত্থেকে নিয়েছো, কারণ হচ্ছে আপনারা হয়তো বা আমাদের ওয়্যার হাউস দেখে বুঝতে পারছেন না, বাট এটা যখন হচ্ছে ডেকোরেটেড প্লেসে চলে যাবে, এটা অসাধারণ একটা হচ্ছে এটার কিন্তু লুক চলে আসবে, ঠিক আছে। এবং এটার সঙ্গে আছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা সেন্ট্রাল হচ্ছে কফি টেবিল আছে। বিশেষ করে সরি একটা কল এসেছিল মনে হয়, এর জন্য হয়তো বা একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমি যে কথাটি বলছিলাম যে আমাদের এই সোফার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে পার্ট সেটি হচ্ছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, যারা খেয়াল করেছেন তো করেছেন, বাট যারা করেননি তারা হয়তোবা এখন দেখতে পারবেন, সেটা হচ্ছে এই যে লেগস গুলো দেখতে পাচ্ছেন, এই যে এই লেগস গুলো, এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড হচ্ছে লেগস। এটা কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে এত ফিনিশিং কোয়ালিটি, তো হাই কোয়ালিটির হচ্ছে লেগস হয় না, এগুলো হচ্ছে ইম্পোর্টেড হচ্ছে লেগস ইউজ করা হয়। এন্ড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা খুবই হাই কোয়ালিটির হচ্ছে গোল্ডেন স্টিল ইউজ করেছি, মানে ইচ এন্ড এভরিথিং, মানে এখানের ম্যাটেরিয়ালস গুলোর মধ্যে হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ গুলো সবগুলি হচ্ছে বাইরের, এখানে কোনো কিছু হচ্ছে দেশি ম্যাটেরিয়ালস হচ্ছে আমরা ইউজ করতে চাইলেও পারি না, কারণ হচ্ছে যেহেতু আমাদের একটা কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে আমরা ইনশিওর করব, এই প্রতিজ্ঞাই হচ্ছে আমাদের। সো সেই জায়গা থেকে আমাদের এই হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ গুলো কিন্তু খুবই আপনার এক্সপেন্সিভ, ঠিক আছে? সো এগুলোর কারণে আগে কিন্তু যেটা হয়তো আমরা দেখেছি, ইভেন হচ্ছে আমাদের বাপদাদাদের যে Furniture ছিল সেখানেও আমরা দেখেছি সেগুন কাঠ যে বিষয়গুলো থাকে। তো সেগুন কাঠ তো সেগুন কাঠ, আমি বলবো যে এই যে এই লেগস গুলো বা আমরা এখন যেই ট্রেন্ডি Furniture গুলো করছি সেগুন কাঠের বাবা বলা চলে এগুলোকে, ঠিক আছে? কারণ সেগুন কাঠের সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে মজবুতি আর হচ্ছে আপনার কি ঘুনে মানে কি বলে পানি টানি থেকে এইটি, সেটার মধ্যেও কিন্তু একটা সময় পরে কিন্তু একটা ঝামেলা হয়। কিন্তু এই লেগস গুলো এতটাই হচ্ছে মজবুত, এতটাই হচ্ছে স্ট্রং এন্ড হচ্ছে এগুলোর মধ্যে পানি টানি থেকে শুরু করে আপনার যা ইচ্ছা তাই হচ্ছে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো যেহেতু এটা মানে খুবই এক্সপেন্সিভ এন্ড হচ্ছে এটা কিন্তু আপনার সোফার এন্ড হচ্ছে পুরা আপনার স্পেসটার লুকটাই হচ্ছে চেঞ্জ করে দিবে, ঠিক আছে? সো আশা করছি আমরা যখন ছবিটা শেয়ার করব তখন আসলে আপনারা আরো সুন্দর মতো বুঝতে পারবেন এই জিনিসগুলো আমরা একদম ডিটেলসে হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। অনেকেই হচ্ছে, অনেক ক্লায়েন্টরা হচ্ছে আমাদের লিভিং রুম Furniture আপডেট জানতে চাচ্ছিলেন যে ভাইয়া আপনারা তো প্রচুর পরিমাণে হচ্ছে বেডরুম Furniture হ্যাঁ নিয়ে হচ্ছে আপনারা ছবি দেন, বাট হচ্ছে লিভিং রুমের Furniture গুলো যদি একটু দেখাতেন। লিভিং রুম Furniture গুলো হচ্ছে আমরা একে একে শেয়ার করছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আজকের লাইভের ডেসক্রিপশন বক্সেও হচ্ছে আমরা অনেকগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও পছন্দ করতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন যে সারা বাংলাদেশে কিন্তু আমরা বেডরুম Furniture দিয়ে মানে খুবই জনপ্রিয়তা লাভ করেছি। আমাদের কিছু কিছু আইটেম আছে, এগুলো কিন্তু সারা বাংলাদেশের খুবই সাড়া ফেলেছে গত 11 ইয়ার্সে। সো আপনারা যারা হচ্ছে বেডরুম Furniture নিয়েও হচ্ছে মানে ভাবছেন, তারা কিন্তু নির্দ্বিধায় বিডি ফার্নিচারে নক করতে পারেন। আপনাদের জন্য আমরা চেষ্টা করছি আপনাদের মনের মতো করে আপনার স্বপ্নের ফার্নিচারগুলো আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানের মাধ্যমে হচ্ছে আপনাদের বাসায় হচ্ছে পৌঁছায় দিব। এটা অনেক একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল। আমি শুরু করছি, একটু ডিটেলসে একটু কথা বলে নেই, যেহেতু আমাদের একটা ফেস্টিভ্যাল রানিং হয়েছে, সো এটা নিয়ে একটু কথা বলতে হয়। অনেকেই হচ্ছে মানে আদার্স হচ্ছে মানুষদেরকে দিয়ে বা ভ্যান ড্রাইভারদেরকে দিয়ে হচ্ছে Furniture পাঠিয়ে দেয়। আমাদের কিন্তু BD Furniture যেহেতু আমরা একটা ব্র্যান্ড, আমরা কিন্তু আপনার মানে কোনো বাহিরের কোনো লোক দিয়ে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো হচ্ছে পাঠাই না। আমাদের সবাই হচ্ছে নিজস্ব হচ্ছে মানে লোক। সো সেই হিসাবে আমরা কিন্তু কখনোই দায়সারা নিয়ে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো পাঠাই না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের ফার্নিচারগুলো খুবই যত্নের সহকারে আপনাদের কাছে যেন পৌঁছায় দিতে পারি। সো এটা নিয়ে আসলে অনেকের একটা কিউরিসিটি থাকে যে ভাইয়া আপনারা কি মানে শুধু খালি ফার্নিচারই হচ্ছে ইয়া করেন কিনা, মানে পৌঁছানোর ক্ষেত্রে এটা নিয়ে অনেক হেসাল। ইভেন মানে এরকমও হয়েছে যে আপনার অনেক সময় দেখা যায় যে বাহিরে মানুষ নিলে এরা কিন্তু হচ্ছে উপরে উঠতে চায় না। তো এই ক্ষেত্রেও হচ্ছে আমাদের থেকে একটা সাপোর্ট পাবেন, যেহেতু আমাদের একটা ম্যান পাওয়ার আছে। সো আশা করছি জাস্ট আপনারা ভ্যালু অ্যাডেড করবেন অ্যান্ড হচ্ছে আমরা সার্ভিসগুলো আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? সো এটাই ছিল মোটামুটি। আমরা তো এটা একটু ডিটেলস বলি। আসলে অ্যাকচুয়ালি সোফা নিয়ে ডিটেলসের সবচেয়ে বড় বিষয় কিন্তু এগুলাই, হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ অ্যান্ড হচ্ছে আপনার এটার স্ট্রাকচার। এটার স্ট্রাকচারটা হচ্ছে আপনার এটার স্ট্রাকচারটা একদিকে, আচ্ছা এটা আপনার একদিকে হচ্ছে 10 ফিট, আরেকদিকে হচ্ছে 8 ফিট, ঠিক আছে? একদিকে হচ্ছে 10 ফিট, আরেকদিকে হচ্ছে 8 ফিট। এই পাশে হচ্ছে আপনার 8 ফিট আর এই পাশে হচ্ছে 10 ফিট। আর এটার মধ্যে যে আমরা ফ্যাব্রিক্সটা ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্যাব্রিক্সটা ইউজ করেছি এটা কিন্তু ভেলভেটের হচ্ছে একটা ফ্যাব্রিক্স, মানে খুবই মানে হাই কোয়ালিটির হচ্ছে ফ্যাব্রিক্স মানে সোফার মধ্যে ইউজ করতে হয়। অনেকে বলেন যে ভাইয়া একটু লোকাল টাইপের হচ্ছে ফ্যাব্রিক্স ইউজ করা যায় কিনা, তাহলে হয়তো মানে দামটা হয়তো বা কিছু, আমরা আসলে সাজেস্ট করি না, কারণ সোফাটা যেহেতু আপনি বারবার চেঞ্জ করবেন না, এটা হচ্ছে একটা লং টাইমের একটা ডিসিশন। সো আমরা মানে সাজেস্ট করি যে আপনারা একটু ভালো টাইপের হচ্ছে ফ্যাব্রিক্স গুলোই হচ্ছে চুজ করেন, তো এটা মানে আপনার জন্যই ভালো হবে, ঠিক আছে? আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্টিফিশিয়াল হচ্ছে গোল্ডেন টাচের একটা কম্বিনেশন হচ্ছে আমরা করেছি কুশন গুলোতে। এন্ড এখানে কিন্তু খুবই চমৎকার মানে ফ্যাব্রিক্স এর কালার এন্ড হচ্ছে এই পাশে কিন্তু গোল্ডেন, মানে দুইটার কম্বিনেশনে জাস্ট অমায়িক লাগতেছে। এটা যখন সাজানো হবে জাস্ট মানে আপনারা দেখেন, আমরা যদি পারি তাহলে চেষ্টা করব বাসার ছবিগুলো যদি আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা একটা ড্রয়ার সিস্টেম করেছি, যাতে করে এখানে আপনার জরুরি কোনো কিছু রাখতে পারেন, সাজাতে পারেন। ওখানে হচ্ছে আপনার ফুলদানি বা কোনো কিছু রাখতে পারেন, এটা আপনার মতো করে মানে আপনি সাজাবেন। আর এই পাশে কিন্তু আমাদের কফি টেবিলটার মধ্যেও কিন্তু আমরা এখানে চেম্বার রেখেছি দুইটা, এখানেও কিন্তু খুবই হাই কোয়ালিটির হচ্ছে আমরা হ্যান্ডেল ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই ছিল মোটামুটি সোফার যে বিষয়গুলো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের সোফার মধ্যে যে লেগস গুলো, এইটাই কিন্তু হচ্ছে আপনাদের মানে পুরা সোফাটার হচ্ছে লাক্সারিয়াসটা অনেক পরিমাণে হচ্ছে বাড়িয়ে দিবে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে যখন হচ্ছে আপনার বাসায় হচ্ছে নিয়ে সেট আপ করা হবে, ঠিক আছে? তো এটাই ছিল মোটামুটি। আর এটার সঙ্গে আচ্ছা কফি টেবিলটা, এটা আসলে আপনারা জানেন যে আমাদের মানে যেহেতু ওয়্যার হাউসে সবকিছু হচ্ছে সেট আপ চাইলেও হচ্ছে আমরা করতে পারি না, এখানে কিন্তু চাইলে আপনি ট্রান্সপারেন্ট রাখতে পারেন, ট্রান্সপারেন্ট গ্লাস দিতে পারেন, অথবা হচ্ছে আপনার কফি মার্কারি যেই গ্লাস আছে সেটা দিতে পারেন, ব্লু মার্কারি দিতে পারেন, আপনার মতো করে হচ্ছে আপনি সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে, এটার উপরে। অথবা মার্বেল টপ দিতে পারেন, হ্যাঁ, এটার উপরে, ঠিক আছে, এটার উপর। এটা কিন্তু এরকম থাকবে না, এটা যেহেতু আমাদের ওয়্যার হাউসে আমরা মানে এখনো কিছু কিন্তু মানে ফিটিংস এর কিছু বাকি আছে, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ফুল সেট আপটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ক্লায়েন্টের বাসায় যাওয়ার পরেই হয়ে থাকে, ঠিক আছে। সো এটার উপরে হচ্ছে আপনি আপনার মতো করে হচ্ছে সাজিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এখানে যে ভিনটেজ টাইপের হচ্ছে মানে একটা মেকআপ ভ্যানিটি আছে, এটার উইথ হচ্ছে আপনার 4 ফিট, এটার হাইট হচ্ছে 6 ফিট, আর এটার ডেপথ হচ্ছে 2 ফিট, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা আলিশান আলিশান বিষয় আছে, ঠিক আছে। মানে এটা যেহেতু ভিনটেজ টাইপের এটা, সো এটার মধ্যে কিন্তু একটা আলিশান বিষয় আছে। আর এটার লেগস যেগুলো আছে, লেগস গুলো কিন্তু আমরা একদম সলিড যে মেহগনি উড আছে সেটা ইউজ করেছি। আর স্ট্রাকচারটা আপনারা জানেন আমরা এমডিএফ ইউজ করে থাকি। সো এটাই ছিল মোটামুটি আজকের যেই Furniture দুটো। এটা যাবে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা যাবে, ভিনটেজ টাইপের ড্রেসিং টেবিলটা যাবে হচ্ছে বনশ্রীতে। আর আমাদের আজকের সবচেয়ে আকর্ষণীয় যেই সোফা সেটটি, সো এটা যাবে হচ্ছে আপনার দোহার নবাবগঞ্জে। সো যাদের যাদের হচ্ছে ভালো লেগেছে অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন। আর আরেকটি বিষয়, যেহেতু আমাদের কোনো রেডিমেড Furniture না, আপনার মতো করে হচ্ছে যে কোনো ছবি হচ্ছে আমাদের সঙ্গে শেয়ার করলে আমরা ট্রাই করব আপনার পছন্দের মতো সর্বোচ্চ পর্যায়ের আপনার পছন্দকে প্রায়োরিটি দিয়ে আপনার প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে। সো আবারও বলছি, আমাদের আজকের লাইভটি শেষ করার আগে আমাদের কিন্তু ফাগুন উৎসব শুরু হয়েছে। আমাদের 11 ইয়ার্স উপলক্ষে আমাদের কিন্তু 11% ডিসকাউন্ট চলছে। সো শুধুমাত্র লিভিং রুম ফার্নিচারের উপরে, এটা ভালো করে মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু বেডরুম Furniture এই অফারটি নাই, কিংবা হচ্ছে আদার্স যেগুলো আছে, শুধুমাত্র লিভিং রুম ফার্নিচারের উপরে আমাদের হচ্ছে 11% ডিসকাউন্ট থাকছে। সো যারা যারা হচ্ছে আপনার ভাবছিলেন যে অর্ডারটা প্লেস করবেন, তারা কিন্তু চাইলে এখনই, এটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু চাইলে এখনই হচ্ছে অর্ডারটি প্লেস করে রাখতে পারেন। চাইলে আপনি কয়েক মাস পরেও হচ্ছে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এখন অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন। যারা যারা আমাদের সঙ্গে আজকে লাইভ অ্যাটেন্ড করেছেন, কাইন্ডলি আমাদের লাইভটি একটু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার দিয়ে দিবেন, যেন তারা তাদের মনের মতো ফার্নিচারগুলো এক জায়গায় হচ্ছে পেয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।